আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে দেখাবো একটি ফ্যানের গুরুত্বপূর্ণ বিষয়, যে এই ফ্যানটির ভিতরে এক ভাই কাজ করেছিল, যে কত বড় একটি ভুল করেছে, যার কারণে ফ্যানটি কয়েকটা দিন, একদিন বা দুই দিন চলার পরে সে ফ্যানটি বন্ধ হয়ে গিয়েছে। উনি কাজ করে দিয়েছিল, তবে এই কাজগুলো করা উচিত হয়নি, যার কারণে ফ্যানটি চলতে পারেনি বেশি দিন। তো এই বিষয়টা হলো কি, যে এইখানটায় যে কাজটি করেছে, এখানে রানিং এবং স্টার্টিংয়ের কয়েল এক ঠিকই করেছিল, কিন্তু এই যে এখান থেকে আপনার স্টার্টিংয়ের কয়েলটি যেই কানেকশনটি উঠিয়েছে রাং দিয়ে, এই কাজটি ওনার ভুল হয়েছে। এখান থেকে আপনার কেটে দিয়ে দুইটি কানেকশন ওঠানো উচিত ছিল, যেহেতু এখানে উনি একসাথে কমন করে দিয়েছে এই কেবলটি, এবং আরেকটিকে এই কয়েলের সাথেই উনি রাং ঝালাই করে উঠিয়েছে। তো এভাবে না করে উনি যদি এখান থেকে কেটে দুইটা লাইন এখান থেকে উঠাতো এবং এখান থেকে দুটি চারটি লাইন করতো, তাহলে এই অরিজিনাল বাধাইয়ের ফ্যানটি আরও অনেক দিন চলতো। তো এইরকম ভুল না করে কিভাবে করলে ভালো হয় সেটি আমি আপনাদেরকে দেখাবো। এভাবে করলে এই ফ্যানটি দীর্ঘস্থায়ীভাবে চলবে। এই ফ্যানটি হঠাৎ করে ঠাটা পড়ে ফ্যানটি নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে এক ভাই কাজ করেছিল, তো সে যার ফ্যান সে বলল একদিন চলার পরে ফ্যানটি বন্ধ হয়ে গিয়েছে, তা আমার কাছে নিয়ে আসছে, এখন আমি সেটি সমাধান দিব। তো কিভাবে সমাধান করতে হয় সেটি আমি দেখাবো, সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝে যাবেন যে কিভাবে করলে ফ্যানটির সঠিক সমাধান পাওয়া যায়।
ভিউয়ার্স দেখুন,
এখানে আমি কেটে ফেলে দিয়েছি, এভাবে কেটে এখান থেকে একটি লুপের কানেকশন উঠিয়েছি। এই কানেকশনটি ছোট, তো এই হচ্ছে আমার ছোট কানেকশন, আর এই বড় কানেকশন একটা একটা। এখানে সর্বমোট চারটি কানেকশন আমি উঠিয়েছি। এইভাবে চারটি কানেকশন আমরা কেটে বের করব, এবং যেই কয়েলটি আমি কেটেছি সেটি হচ্ছে যে কয়েল যেটি কালো হয়ে গিয়েছিল, সমস্যা ছিল, এটার উপরে ঝালাই করেছিল। তো ঝালাই করার কারণে এখান থেকে আমি এটি সংযোগ কেটে দিয়েছি। কেটে আমি এই যে পুড়ে গিয়েছিল, যার কারণে বডি শর্ট হয়ে যেত এবং সমস্যার সৃষ্টি করতো, এই জন্য এটি কেটে ফেলে দিয়েছি। এখন আমরা এখান থেকে চারটি কানেকশন একসাথে উঠাবো। চারটি কানেকশন উঠিয়ে আমি সুন্দরভাবে লাইনটি বের করব। বের করে আমি ফ্যানটি চালাবো, দেখব কি পরিমাণ স্পিড হচ্ছে। চারটি আমি যেই রানিং লাল দিয়েছি এবং স্টার্টিংয়ে কালো লাগিয়েছি। এখন আমরা ফাইনাল চেক করব। দেখুন, এটি হচ্ছে আমার স্টার্টিং, স্টার্টিংয়ের কয়েল, এবং এটি হচ্ছে রানিংয়ের। রানিংয়ের কম সিরিজ হচ্ছে, স্টার্টিংয়ের বেশি হচ্ছে, এবং বডি দেখাচ্ছে না। রানিং স্টার্টিং বডি আমার পারফেক্ট আছে। তো এইভাবেই আমরা কাজ করব। এখানে আমি একটি কেবল টাই দিয়ে বেঁধে দিয়েছি। এভাবে কাজ করলে আপনারা সফল হতে সক্ষম, কখনো আর সহজে ডিস্টার্ব দেবে না। ওকে, ধন্যবাদ।